হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এখানে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সাদা লজ্জাপতি গাছ। আজকে আমরা এই গাছটির মাটি পরিবর্তন করব। তো পরিবর্তন করার ক্ষেত্রে আমাদের কি কি প্রয়োজন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং মাটিটা আমরা কিভাবে তৈরি করছি সেটিও আজকে আমি আপনাদেরকে বলবো। তো প্রথমে আমি বলে দিচ্ছি, মাটি পরিবর্তন করার জন্য আপনার প্রথমেই নিতে হবে একটি টব। তো টবটা আমার এখানে প্রস্তুত করা আছে, দেখুন এখানে আমি টবটা নিয়ে নিয়েছি এবং মাটিটাও আমি তৈরি করে নিয়েছি। দেখুন আপনারা লক্ষ্য করুন, মাটিটাও আমি তৈরি করে নিয়েছি। এখানে আমরা কি মাটি হিসেবে কী কী নিয়ে নিয়েছি, এখানে আমি নিয়ে নিয়েছি 50% মাটি, 30% গোবর আর 20% বালি। আর এর সাথে আমি মিশিয়ে দিয়েছি 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড় গুঁড়ো আর আধা চামচ ফাঙ্গিসাইড। এগুলো অবশ্যই দিতে হবে, কারণ যদি আপনারা শিংকুচি হাড় গুঁড়ো না দেন বা ফাঙ্গিসাইডটা না দেন তাহলে গাছ ঠিক মতন বেড়ে উঠতে পারবে না। তো আমি এই শিংকুচি হাড় গুঁড়ো খাবারটা এখানে দিয়ে দিয়েছি আর সাথে গোবর আছে। এখন এই পটিংটা করার পর 3 মাসের মধ্যে গাছে আমার খাবার না দিলেও চলবে। তো এখন আমরা এখানে যে টবটি দেখতে পাচ্ছেন এই টবের মাটিটা একবারে শুকিয়ে গেছে। অবশ্যই আপনারা একটি টব পরিবর্তন করতে হলে গাছের মাটিটা যাতে একবারে শুকিয়ে যায় তখনই পরিবর্তন করার চেষ্টা করবেন, তাহলে গাছটা বেঁচে যাওয়ার সম্ভাবনা প্রায় 90% থাকে। আর যদি মাটি ভিজা থাকে তাহলে গাছের টবটা যখন পরিবর্তন করবেন, কারণ আপনি যখন এই গাছটা আরেকটা টবে রোপণ করবেন তখন কিন্তু আপনার গাছে পানি দিয়ে তারপরে এটাকে কিন্তু বসাতে হবে। তাহলে গাছের মাটি যদি ভিজা থাকে তখন অতিরিক্ত পানি পাওয়ার ফলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমরা এই টবটাকে খুলে নিব। তো দেখুন বন্ধুরা, আমরা টবটাকে খুলে নিয়েছি। গাছে কোনো ধরনের আঘাত পায় নাই, দেখুন সুন্দরভাবে এটা উঠে এসেছে। দেখুন গাছের গোড়াগুলো অনেকগুলো গোড়া দেখা যাচ্ছে গাছের। এখান থেকে সামান্য পরিমাণ মাটি আমি জড়িয়ে তারপরে টবটাকে এখন টবের মধ্যে আমরা এটাকে বুনে দেবো। তো কিছু মাটি আমি এখন জড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা কিছু মাটি জড়িয়ে নিয়েছি, জড়িয়ে এখন আমরা এই টবের মধ্যে চারাটা বসিয়ে দিয়েছি। এখন যে অতিরিক্ত মাটিগুলো সেগুলো আমরা এই টবের মধ্যে ভরাট করে দেব।
তো দেখুন বন্ধুরা, আমরা এটাকে ভরাট করে দিয়েছি, এখন এটা প্রস্তুত। আর অবশ্যই যে কোনো গাছ রোপণ করার ক্ষেত্রে গাছের গোড়ায় পানিটা দিয়ে দিবেন। তো আমরা এখন পানিটা দিয়ে দিব। আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই সাদা লজ্জাপতি গাছ সাধারণত সব জায়গায় পাওয়া যায় না। দেখুন, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি।